কেন খাবেন ফুলকপি? ফুলকপির ১০ গুণ। শীত মৌসুমে ফুলকপি খাবেন না তা কি হয়? ফুলকপির যে মেলা গুণ! ফুলকপি শুধু স্বাদের জন্যই নয়, এতে থাকা সালফার সুস্বাস্থ্য ধরে রাখার জন্য উপকারী। যকৃত থেকে ক্ষতিকারক বিষাক্ত উপাদান দূর করে এটি সুস্থ রাখতে পারে ফুলকপি। ফুলকপির বিশেষ কিছু গুণ আছে যা সবার জেনে রাখা ভালো। কোলস্টেরল কমায়। এতে প্রচুর ফাইবার আছে যা শরীরের কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। ওজন কমাতে। গবেষণায় দেখা গেছে ফুলকপি মস্তিষ্ক ভালো রাখে, ওজন কমায় এবং সর্দি কাশি সহ নানা রোগ প্রতিরোধ করে। হাড় ও দাঁত শক্ত করে। ফুলকপিতে রয়েছে দাঁত ও মাড়ির উপকারী ক্যালসিয়াম ও ফ্লোরাইড। এর ক্যালসিয়াম হাড় শক্ত করে, ক্যান্সার প্রতিরোধ করে। মারাত্মক ক্যান্সার প্রতিরোধ করতে পারে ফুলকপি। এতে আছে সালফোরাপেন, যা ক্যান্সার কোষকে মেরে টিউমার বাড়তে দেয় না। স্তন ক্যান্সার, কোলন ও মূত্রথলির ক্যান্সারের জীবাণুর বিরুদ্ধে লড়ার ক্ষমতাও আছে ফুলকপির। হৃদযন্ত্রের জন্য উপকারী। ফুলকপি হৃদযন্ত্রের জন্য ভালো। এতে যে সালফোরাপিন আছে তা হৃদরোগের বিরুদ্ধে লড়তে পারে। রোগ প্রতিরোধ করে ফুলকপি। ফুলকপিতে আছে ভিটামিন বি, সি ও কে, যা এ সময়ের সর্দি, ঠান্ডা, কাশি, জ্বর ভাব, নাক বন্ধ হয়ে যাওয়া, গা ব্যথা দূর করতে সাহায্য করে। এছাড়া ফুলকপি আরও সব প্রয়োজনীয় উপাদান রোগ প্রতিরোধেও অংশ নেয়। শক্তি যোগায়। এই সবজিতে প্রচুর আয়রন। রক্ত তৈরি করতে আয়রন রাখে গুরুত্বপূর্ণ অবদান। গর্ভবতী মা ও অতিরিক্ত শারীরিক পরিশ্রম করা মানুষের জন্য ফুলকপি অত্যন্ত জরুরি। চুল ও ত্বকের জন্য উপকারী। কম ক্যালোরিযুক্ত উচ্চমাত্রার আঁশ সমৃদ্ধ ফুলকপি চুল ভালো রাখে, ত্বকের সংক্রমণও প্রতিরোধ করে, পরিপাকতন্ত্র ভালো রাখে। ফুলকপি পরিপাকতন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে, দৃষ্টিশক্তি বাড়ায়। চোখের যত্নে ফুলকপির কোনো তুলনা হয় না। ফুলকপিতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। চোখ সুস্থ রাখতে বেশি করে ফুলকপি খাওয়া উচিত। তথ্যসূত্র জি নিউজ।